হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যে জন্য হাজির হয়েছি এখানে। আর বিশেষ করে সারাদিন খুবই ক্লান্তিতে কাটছে, বিশেষ করে চৌমুহনী থেকে যখন আসছি খুবই ক্লান্ত ছিলাম। সেই সকাল 11টায় গেলাম আর রাত প্রায় 11টায় আসলাম। আজ একটা দুর্ঘটনা ছিল, বিশেষ করে আমি কিছু বাজিগর পাখি পালি, সেগুলোর কিছু সমস্যা ছিল, যেটা নিয়ে আমি খুবই উদ্বিগ্ন ছিলাম আর কি। বিশেষ করে এই ঘটনাটা আমি আর কখনো দেখিনি বা শুনিনি, আমার জন্য ফার্স্ট এক্সপিরিয়েন্স। আমার 4টা বাচ্চা আছে, বাজিগর পাখির 4টা বাচ্চা আছে। যে 4টা বাচ্চা থেকে হঠাৎ করে আজকে এই তার বাবা যে বাবা, সে তার বাচ্চাগুলোকে হঠাৎ করে তাদের পশমগুলা সে টেনে টেনে খেয়ে ফেলছে। এটা আমার কাছে খুবই অদ্ভুত লেগেছিল এবং ভীষণই মর্মাহত হয়েছে, যেহেতু বাচ্চাগুলো একেবারে ছোট, এদেরকে নিয়ে কি করব, এরা এখনো খেতে পারে না, তো তাদেরকে কি খাওয়াবো এগুলো নিয়ে খুবই টেনশনে ছিলাম। অবশেষে ডিসিশন নিলাম তাদেরকে আলাদা করে ফেলবো, বিশেষ করে বাবাকে আলাদা রেখে মাকে বাচ্চাগুলোর সাথে রাখবো। তার পরিপ্রেক্ষিতে কালকে আমি যেটা ডিসিশন নিয়েছি আজকে, সেটা হচ্ছে বাচ্চাগুলোকে মায়ের সাথে রাখবো আর বাবাকে আলাদা করে দেবো। তাই আমি প্রায় 50 টাকা দিয়ে একটা ছোট একটি খাঁচা কিনে নিয়ে আসছি। সেই খাঁচাটার মধ্যে আমি কি করছি, বাবাটাকে রেখে দিয়েছি আর মাকে বাচ্চাগুলোর সাথে রেখেছি। আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে বাচ্চাগুলোকে আমি যে একটা পাত্রে থাকে, ব্রিডিং পাত্র যাকে বলে আর কি, সেখান থেকে আমি বের করে দিয়েছি। বের করে এদেরকে নিচে ছিটিয়ে দিয়েছি যেন তারা নিজেরা নিজেরাই খেতে পারে। আর জিনিসটা আমাকে আসলে খুবই হ্যাপি করেছে, কারণ তারা নিজেরাই চেষ্টা করছে খাওয়ার জন্য। তার মা আজকে একটু অ্যাগ্রেসিভ বিহেভিয়ার দেখাচ্ছে, যেহেতু তার স্বামীকে, বাচ্চাগুলোর বাবাকে আলাদা করে দেওয়া হয়েছে। জাস্ট এ কারণেই হয়তো মা বাচ্চাগুলোর প্রতি খুবই অ্যাগ্রেসিভ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ আমি মনে করি এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, যেহেতু বাচ্চাগুলা এখনও খাওয়া শিখিনি, পশম সবগুলো উঠে নেই। আমার খুবই ভালো লাগছে পালকগুলোকে এমনভাবে তার বাবা খেয়ে ফেলেছে, আমি দেখে আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি। এই জন্য আমি রাগ করে ওদেরকে বের করে দিয়েছি, বাবাটাকে বের করে আলাদা একটা খাঁচায় রেখে দিয়েছি। আজকে খুবই অ্যাগ্রেসিভ ওরা, এমন একটা বিহেভিয়ার করছে, আমি আসার পরে আর দেরি করিনি, সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি। এটা আসলে আমার কাছে খুবই অদ্ভুত লেগেছে আর কি, জাস্ট এই কারণে আপনাদের কাছে শেয়ার করলাম।